একটি পোকা যা বছরে দশ হাজারেরও বেশি মানুষের মৃত্যুর কারণ। কিভাবে এই ক্ষুদ্র ঘাতক কাজ করে আর কেনই বা একে বলা হয় চাগাস রোগের মূল হোতা? এই ভিডিওতে আরও থাকছে রক্ত হিম করা সত্যি ঘটনা যা আপনাকে অবাক করবে। বিশ্বজুড়ে অ্যাসাসিন বাগের প্রায় সাত হাজারেরও বেশি প্রজাতি পাওয়া যায়। এদের মূল হাতিয়ার হল তাদের তীক্ষ্ণ সূচালো মুখ গহ্বর, যেটা দিয়ে তারা শিকারকে ছিদ্র করে, তারপর রক্ত বা তরল টিস্যু চুষে খায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চুষে খায়। এরা সাধারণত মানুষের মুখ, বিশেষত চোখের পাতায় বা ঠোঁটে কামড়াতে পছন্দ করে। কিন্তু এই চুম্বন মোটেও রোম্যান্টিক নয়, বরং এটি আপনার দেহে ঢুকিয়ে দেয় ট্রাইপানোসোমা ক্রুজি নামক এক প্রাণঘাতী পরজীবী। এই পরজীবী চাগাস রোগ সৃষ্টি করে, যা দশ থেকে ত্রিশ বছর পর হৃদযন্ত্র বিকল করে দিতে পারে। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? নব্বই শতাংশ ক্ষেত্রে প্রথম সংক্রমণের কোনো লক্ষণই দেখা যায় না। আপনি হয়তো আজ কামড় খেয়েছেন, কিন্তু মৃত্যু আসবে বিশ বছর পর। অ্যাসাসিন বাগের শিকার কৌশল এমনই ভয়ঙ্কর যে অনেকে বলে এরা পোকাদের সিরিয়াল কিলার। তারা শিকারকে আগে ছিদ্র করে, তারপর এক ধরনের এনজাইম ঢুকিয়ে দেয়, যেটা আস্তে আস্তে শিকারকে ভেতর থেকে গলিয়ে দেয়। এরপর সেই তরল দেহ চুষে নেয় ঘন্টার পর ঘন্টা ধরে। এভাবে একটা বাঘকে তারা খালি খোলসে পরিণত করে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, জলবায়ু পরিবর্তন এই পোকাকে ছড়িয়ে দিচ্ছে বিশ্বজুড়ে। এখনই সতর্ক না হলে এটি পরিণত হতে পারে নতুন বৈশ্বিক মহামারীতে। অবাক করা বিষয় হলো, অ্যাসাসিন বাগ তার নিজের থেকেও বড় শিকার ধরতে পারে। এরা এমনভাবে ছায়ার মধ্যে লুকায় যে আপনি চাইলেও খালি চোখে চিনতে পারবেন না। কিছু অ্যাসাসিন বাগ শিকারকে আকর্ষণ করতে অন্য পোকার গন্ধ নকল করে। আপনি কি অ্যাসাসিন বাগ সম্পর্কে আগে থেকেই জানতেন, নাকি আজই প্রথম শুনে গা শিউরে উঠল? নিচে কমেন্টে লিখে জানান। এমন আরও ভয়ানক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আর আপনজনদের সতর্ক করতে শেয়ার করুন।